সারা ভারতবর্ষ জুড়ে পরীক্ষামূলকভাবে শুরু হবে জনগণনা। 1 তারিখ থেকে 7ই নভেম্বরের মধ্যে জমা দিতে হবে আপনার ডকুমেন্ট। তো বন্ধুরা, কোন কোন ডকুমেন্টস জমা দেবেন, কোথায় জমা দেবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এসআইআর আবহে নভেম্বরে পরীক্ষামূলকভাবে শুরু হবে জনগণনা, ডিজিটাল পদ্ধতিতে জমা হবে তথ্য। তাহলে এসআইআর আবহে নভেম্বরের পরীক্ষামূলকভাবে শুরু হবে জনগণনা, ডিজিটাল পদ্ধতিতেই জমা হবে তথ্য। 16 বছরের পর হবে জনগণনা। এসআইআর নিয়ে বিতর্কের আবহেই এবার শুরু হয়ে গেল এই প্রক্রিয়া। কেন্দ্র জানিয়েছেন, দেশের জনগণ ডিজিটাল পদ্ধতিতে তাদের তথ্য আপলোড করতে পারবেন। তাহলে কেন্দ্র জানিয়েছেন, দেশের জনগণ ডিজিটাল পদ্ধতিতে তাদের তথ্য আপলোড করতে পারবেন। নভেম্বর মাসের 1 তারিখ থেকেই এই প্রক্রিয়া শুরু হবে। তাহলে নভেম্বর মাসের 1 তারিখ থেকেই এই জনগণনা ডিজিটাল প্রক্রিয়া শুরু হবে। তাহলে কেন্দ্র জানিয়েছেন, দেশের জনগণ ডিজিটাল পদ্ধতিতে তাদের তথ্য আপলোড করতে পারবেন এবং নভেম্বর 1 তারিখ থেকেই এই কাজ প্রক্রিয়া শুরু হবে। এই তথ্য আপলোড কাজ শুরু হবে 1 নভেম্বর থেকেই। রেজিস্ট্রার জেনারেল এবং জনগণ কমিশনারের তরফে প্রকাশিত একটি বিজ্ঞপ্তি বলা হয়েছে, 2027 সালের জনগণনার প্রথম পর্বের জন্য পরীক্ষামূলক পর্যায়ে থাকবে হাউস লিস্টিং এর গৃহ সমীক্ষা। নির্দিষ্ট কিছু রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে আগামী 10 থেকে 30শে নভেম্বর পর্যন্ত এই কাজ চলবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, জনগণ নিজের তথ্য জমা দেওয়ার সুযোগ পাবেন 1 থেকে 7ই নভেম্বর। তাহলে বিজ্ঞপ্তিতে বলা রয়েছে, জনগণ নিজের তথ্য জমা দেওয়ার সুযোগ পাবেন 1 থেকে 7ই নভেম্বর। এই 1 থেকে 7ই নভেম্বরের মধ্যেই আপনাদের প্রত্যেককেই জমা দিয়ে দিতে হবে। 2027 সালের প্রথমবার ভারতে ডিজিটাল জনগণনার হবে। এই প্রথমবার দেশে জাতি গণনা করা হবে। পরীক্ষামূলক পর্যায়ে জনগণনার সমস্ত দিক সঠিকভাবে চলছে কিনা তা পরীক্ষা করা হবে। জনগণের প্রশ্ন, তথ্য সংগ্রহ, প্রশিক্ষণ, মোবাইল অ্যাপ্লিকেশান থেকে শুরু করে সফটওয়্যারের কর্মক্ষমতার সব কিছু মূল্যায়ন করা হবে। এর মাধ্যমে জনগণনার আগে সব রকম পদ্ধতিগত এবং প্রযুক্তিগত সমস্যা শনাক্ত করে সংশোধন করার চেষ্টা করা হবে। তাহলে জনগণনার আগে সব রকম প্রযুক্তিগত বা পর্যায়গত সমস্যা সমাধান করা হবে। দেশে পুরোদমে জনগণনা শুরু হতে আরও 2 বছরের অপেক্ষা করতে হবে। যেসব রাজ্যগুলিতে বরফ পড়ার সম্ভাবনা থাকে, সেই রাজ্যগুলি বাদে বাকি সব রাজ্যে জনগণনা শুরু হবে 2027 সালের 1 মার্চ। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, লাদাখ ও জম্মু কাশ্মীরের মতো রাজ্যগুলি এই জনগণনার কাজ শুরু হবে 2026 সালের অক্টোবরে। প্রতি 10 বছর অন্তর জনগণনা হয়, কিন্তু 21 সালে জনগণনার হওয়ার কথা থাকলেও করোনার অতিমারির জেরে তা পিছিয়ে দেওয়া হয়। মোদির জমানায় এটাই প্রথম জনগণনা হতে চলেছে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।